৫ আগস্টের পর জামাতের সাথে বিএনপির যে দূরত্ব তৈরি হয়েছিল তা কমিয়ে আনতে চায় bnp। ইতিমধ্যে লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে একান্ত বৈঠক করেছেন জামাত ইসলামী আমির শফিকুর রহমান। bnp সূত্র জানায়, নির্বাচনী রোডম্যাপের দাবিতে আন্দোলনের আগে দীর্ঘদিনের মিত্র জামাত ইসলামীর সঙ্গে মনস্তাত্ত্বিক দূরত্ব কমিয়ে আনার সিদ্ধান্ত রয়েছে বিএনপির। জানা যায়, দলের কেউ কেউ bnp জামাতের সম্পর্ক নিয়ে অভিমত তুলে ধরেন। তারা বলেন, জামাতের সঙ্গে bnp বরাবরই কোনো দ্বন্দ্ব ছিল না। ফ্যাসিবাদী আওয়ামী সরকারের পতনে তারা একসঙ্গে আন্দোলন করেছে। ২০২২ সালের ১০ ডিসেম্বর ঢাকায় বিএনপির বিভাগীয় গণসমাবেশের আগের দিন এক আনুষ্ঠানিক সভায় শরিকদের ডেকে তৎকালীন ২০ দলীয় জোট ভেঙে দেয় দলটি। জোট ভেঙে দেওয়ার পরও জামাতের সঙ্গে বিএনপির যোগাযোগ ছিল। ১০ দফা দাবিতে ওই বছরের ৩১শে ডিসেম্বর থেকে বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলন শুরু হয়। শুরুতে জামাত দুটি কর্মসূচি যুগপৎভাবে পালন করলেও পরবর্তী সময়ে দলটি নিজস্ব কর্মসূচি নিয়ে আওয়ামী সরকার বিরোধী আন্দোলনে রাজপথে সক্রিয় ছিল। ৫ আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে প্রশাসন, মাঠ প্রশাসন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদগুলোতে পদায়ন নিয়ে বিভিন্ন পর্যায়ে নানা আলোচনা হচ্ছে। এ বিষয়ে দল দুটির মধ্যে এক ধরনের মতপার্থক্য তৈরি হচ্ছে বলে মনে করেন অনেকে। এক্ষেত্রে বিএনপিকে জামাত প্রতিদ্বন্দ্বী ভাবছে কিনা সে প্রশ্ন সামনে আসছে। এমন প্রেক্ষাপটে জামাতের সঙ্গে যাতে কোনো দূরত্ব তৈরি না হয় সেদিকে খেয়াল রাখা উচিত বলে বৈঠকে অভিমত দেন বিএনপির কয়েক নেতা। তারা বলেন, বিশেষ করে নির্বাচন এবং জাতীয় ঐক্যমত্যের প্রশ্নে যাতে কোনো মনোমালিন্য কিংবা দূরত্ব তৈরি না হয় সেদিকে মনোযোগ দেওয়া দরকার। এজন্য জামাতের সঙ্গে আনুষ্ঠানিক কিংবা অনানুষ্ঠানিক যোগাযোগ অব্যাহত রাখার তাগিদ দেন নেতারা। নির্বাচন ইস্যুতে bnp নেতারা মনে করেন, রাষ্ট্রকাঠামো সংস্কার এবং নির্বাচনী প্রক্রিয়া দুটি সমান্তরালভাবে চলা উচিত। এজন্য সরকারকে অবিলম্বে একটি রোডম্যাপ নিয়ে সামনে আগানো দরকার। যতদিন পর্যন্ত এই রোডম্যাপ দেওয়া না হবে ততদিন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন বিলম্বিত হওয়ার যে শঙ্কা রয়েছে সেটা কাটবে না। তারা আরও বলছেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে bnp সহ রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে যাচ্ছে এবং এটি অব্যাহত থাকবে। তবে সরকারের সব কার্যক্রমে ফোকাস হওয়া উচিত নির্বাচন।